যৌথ বাহিনীর অভিযানে সিলেট নগরীর যে হাইওয়ে থানা হাইওয়ে রোড রয়েছে, সেই হাইওয়ে রোডে ইতিমধ্যে চেকপোস্ট চলছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি। প্রত্যেকটি গাড়ি কিন্তু চেকপোস্ট করে চেকপোস্ট করে যাচ্ছেন প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তা যারা সবাই কিন্তু এখানে রয়েছেন। আমরা ইতিমধ্যে সরাসরি যুক্ত হচ্ছি যে নগরীর highway road, Sylhet to Dhaka highway road Chandipur, সেই চণ্ডীপুর থেকে সরাসরি যুক্ত হওয়ার চেষ্টা করছে। প্রত্যেকটা গাড়ি কিন্তু সিগন্যাল দিচ্ছেন এবং চেক করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা সরাসরি যুক্ত হয়েছি আধ্যাত্মিক নগর সিলেট, সেই সিলেটের চণ্ডীপুল, সেই চণ্ডীপুল পয়েন্ট থেকে। সাধারণ মানুষের নিরাপত্তার সাথে কিন্তু এই চেকপোস্ট করা হচ্ছে। জানেন যে দেশে বর্তমান বর্তমানে ইতিমধ্যে যে চুরি, ছিনতাই, ডাকাতি চক্র, সেই চক্র বেড়ে যাওয়ার কারণেই কিন্তু মহানগর থানা পুলিশ এবং সেনাবাহিনীর সহায়তায় চেকপোস্ট প্রতিদিন রাতকেই কিন্তু চেকপোস্ট করা হয়। সেই চেকপোস্ট চেকপোস্ট সাধারণ মানুষের নিরাপত্তার জন্য আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি যে নগরীর যে হাইওয়ে রোড চণ্ডীপুর, সেই চণ্ডীপুর থেকে ইতিমধ্যে আমরা সরাসরি যুক্ত হয়েছি। তো ট্রাফিক ট্রাফিক কর্মকর্তারাও রয়েছেন এখানে। দেওয়া হচ্ছে মামলা যাদের কাগজ নেই। এবং আসলে আপনারা সাধারণ জনগণ হিসেবে এই যে চেকপোস্ট
সাধারণ জনগণ আমরা মামলা খাইরাম,
চেকপোস্টের কতটুকু ইয়ে নিচ্ছেন, এটা কি ভালো ভালো নিচ্ছেন?
অবশ্যই
এভাবে চাননি আপনারা?
অবশ্যই। আপনারা ওদিকে দেখেন, যেদিকে যাদের মামলা দিচ্ছে ওনাদের অনুভূতি মানে নেন আপনারা। আমাদের, আমরা তো সাধারণ জনগণ, আমাদের অনুভূতি নিয়ে কি হবে? যারা মামলা নিচ্ছেন তাদের অনুভূতিটা নেন।
দর্শক, দেয়া হচ্ছে যাদের গাড়ির কাগজ নেই এবং ড্রাইভিং লাইসেন্স নেই তাদেরকে দেয়া হচ্ছে মামলা। আর যাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু চেক করে ইতিমধ্যে দেওয়া হচ্ছে। সেই
এটা আমার কাছে খুবই একটা ভালো লাগে। এটা আমরা বৃহত্তর দক্ষিণ সুরমা, লালাবাজার এবং যে এই সাইডের রুটগুলো আছে, অবৈধ অনেক কিছু যাতায়াত করে এই রাস্তা মুখে আমরা দেখি।
সবসময় এরকম অভিযান সবসময় চান কিনা আপনারা?
তো আমরা এরকম অভিযান সবসময় চাই। আমরা আমরা দক্ষিণ সুরমার থানা পুলিশের মানে সবিনয় অনুরোধ করবো, আপনারা এরকম অভিযান সবসময় রাখবেন।
তো আপনার কি সবকিছু ঠিক ছিল?
জি স্যার, সব কিছু ছিল। ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ প্লাস সব কিছু।
আপনি
ওনাদের আচরণ কেমন লাগছে বা মানে?
ওভারঅল ঠিক লাগছে, খারাপ না।
আপনি কি চান যে সবসময় এভাবে এই দেশে থাকুক?
হান্ড্রেড পার্সেন্ট এই ওনারা যেভাবে ইয়ে করতেছেন ওইভাবে যদি চলে আমরা ঠিক আছে, এটা উচিত, সামগ্রিকভাবে এটা উচিত। আমার যেহেতু হেলমেট নাই, একটু তাড়াহুড়া ছিল, এটা পার্সোনাল সমস্যার কারণে, বাট ওই ক্ষেত্রে ওনারা যে রেসপন্সটা করছেন এটা আসলে ঠিক ছিল।
আপনাকে কি কি দেখানোর জন্য বলা হয়েছে?
আমার ড্রাইভিং লাইসেন্স, আমার গাড়ির কাগজ আর হচ্ছে গিয়ে ট্যাক্স টোকেন নাম্বার, তিনটাই আমার কাছে ছিল, সব কিছু ছিল একদম।
সবকিছু কি ছিল?
একদম হেলমেটটা ছিল, এই হেলমেট ছাড়া বাকি সব ছিল।
হেলমেট ছিল?
হেলমেটটা তো একটু আগে বললাম যে জাস্ট ইয়ের কারণে, তাড়াহুড়োর কারণে।
সবকিছু থাকায় ওদের জন্য সহানুভূতি দেখিয়ে দিয়েছে।
এখন দেখেন আমাকে ডাকা হয়েছে, এখন দেখা যাক কি বলা হয়।